এখন প্রচার চালাচ্ছে সৃজন ভট্টাচার্য এবং সৃজন ভট্টাচার্যের প্রচার যখন শহীদ স্মৃতি অঞ্চলে ঢোকে তখনই কিন্তু গন্ডগোলের সূত্রপাত। আমরা সরাসরি কথা বলে নেব সিপিএম প্রার্থী সৃজন ভট্টাচার্যের সঙ্গে। সৃজন, যখন যখন এই প্রচার চলছে সেই সময় শহীদ স্মৃতিতে আপনি যখন প্রবেশ করেন কি পরিস্থিতি তৈরি হয়েছিল?
তৃণমূল একটু ওইসব যদি না করে তাহলে ইলেকশন জমে না। তৃণমূল ওদের কাজ করেছে, প্রতিটি ভোটেই করে। এর আগেও শহীদ স্মৃতিতে বাধা ফাধা দেওয়ার চেষ্টা করেছে। হাওয়া বুঝতে পারছে যত দিন যাচ্ছে লাল ঝান্ডার সপক্ষে লোক বাড়ছে। যাদবপুর ঠিক করে ফেলেছে লাল ঝান্ডাকে জেতাবে। ভোট এখন মানুষকে আমরা গিয়ে আস্থা দিচ্ছি, ভোট করুন, ভোট দিন। তৃণমূল ওইসব করবে। এর আগে একশো ওয়ার্ডে আজকে রাতে ফ্লেক্স ছিঁড়েছে, কালকে সকাল রাতে ওখানে ওইগুলো এর আগেও করেছে, ওগুলো করবে। যাদের নিজেদের কাজের প্রতি কনফিডেন্স নেই তারা ওইসব বাধা বাধা দিতে চায়, ওতে ওদের লস।
শহীদ স্মৃতিতে কি হয়? শহীদ স্মৃতিতে
আমরা তো শহীদ স্মৃতি জুড়ে আমরা ঢুকেছি, তখন ইট বৃষ্টি করেছে আমাদের গাড়ির উপরে, মারধর, পতাকা টতাকা কোথাও ছেঁড়ার চেষ্টা করেছে, পরিষ্কার কথা। তা সত্ত্বেও আমরা রুট পাল্টাইনি, ওই রাস্তা দিয়ে গেছি। ও চারটে লোক কি পতাকা নিয়ে চ্যাং মাছের মতো লাফালো, কিচ্ছু যায় আসে না। আমরা আছি রাস্তায়, যাদবপুর জেতার জন্যই নেমেছি।
সুতরাং তুমি বুঝতেই পারছো, দ্ব্যর্থহীন ভাষায় কিন্তু সৃজন ভট্টাচার্য বলছেন যে তৃণমূল বাধা দেওয়ার চেষ্টা করলেও।
একেবারে একেবারে হিন্দোল, আমরা দেখতেই পাচ্ছি যে এই মুহূর্তে প্রচার করছেন সৃজন ভট্টাচার্য, কিন্তু তার আগে যে পরিস্থিতি সৃষ্টি হয় একেবারে বিশৃঙ্খলা চূড়ান্ত জায়গায় যায়। তার কারণ তার রোড শো যখন শুরু হচ্ছিল সেই সময় বাধার মুখে পড়েন তিনি, এবং তিনি যেটা বলছেন যে এভাবে বামেদের কেউ আটকাতে পারবে না, এবার যাদবপুরে তিনিই জিতবেন, এমন কথাও কিন্তু তিনি স্পষ্ট করে বললেন। এই মুহূর্তে আমরা টেলিফোনে যোগাযোগ করে নিয়েছি সিপিএম নেতা তথা দমদমের সিপিএম প্রার্থী সুজন চক্রবর্তীর সঙ্গে। সুজন বাবু, যে ছবি আমরা দেখাচ্ছি যে গতকাল রাতে যে ঘটনা ঘটেছিল নাকতলার আদর্শ নগরে, সেখানে রাত আড়াইটা থেকে তিনটে নাগাদ বেশ কয়েকজন দুষ্কৃতী বাইকে করে এসে পতাকা, ফেস্টুন, ব্যানার ছিঁড়ে ফেলে এবং তৃণমূলের দিকে কিন্তু অভিযোগের আঙুল। আজ সকালেও সৃজন ভট্টাচার্য যখন পঞ্চসায়র থানা এলাকায় রোড শো করছিলেন তখন তাকে বাধার মুখে পড়তে হয়, কি বলবেন আপনি?
খুব ভয় ভয় ভয়ের প্রতিফলন। তৃণমূল ভয় পেয়ে গেছে। কতদিন ধরে বলছিল যে কেউ নেই, শুধু ওরা। এখন বুঝতে পারছে যে লাল ঝান্ডা যেভাবে উঠছে এবং মানুষের বিশ্বাস ভরসা আদায় করছে, তাতে ভয় পেয়ে গেছে বলে গতকাল বিভিন্ন জায়গাতে চেষ্টা করেছে, পারেনি, এখানেও পারবে না। নাকতলাতে প্রচারপত্র, পোস্টার, হোর্ডিং এগুলো ছিঁড়েছে। আরে আমাদের তো কম হোর্ডিং বাবা, আমাদের পয়সা কম, হোর্ডিং কম, তার মধ্যেও ছাড়ছে। ওদের তো এর চেয়ে দশ গুণ বিশ গুণ করে দাপট। এইটুকু তো ভয় পাচ্ছে। আজ রোড শো করতে গেছে পঞ্চাশ হাজার থানায়, ক্যালকাটা পুলিশ এরিয়া, কি করছে পুলিশ, কি করছে? নির্বাচনের একজন যে কোনো সাধারণ মানুষ তার রাইট আছে প্রচার করার, ক্যান্ডিডেটের তো রাইট তো আছে বটেই। তো ওখানে কি পুলিশ প্রশ্রয় দিচ্ছে? তৃণমূলের বাহিনী যারা করে তারা জানে না লিস্ট অফ ক্রিমিনালস নেই, যারা ওভার পাওয়ার করে। গত মিউনিসিপ্যালিটি ইলেকশন যারা ভোট করতে দেয়নি, ওই এলাকাতে মিউনিসিপ্যালিটি ইলেকশনে ভোট হয়নি, তার আগের ইলেকশনে ভোট হয়নি, কার্যত জবরদস্তি। এবং সেই কারণে এটা পুলিশের দিক থেকে দেখা উচিত ছিল, স্কোপ ছিল। যদি না দেখে, যদি আটকায়, তাহলে মানুষের মধ্যে রেজিস্ট্যান্স কিন্তু আরো বাড়বে। এবং এটা নিশ্চিত বুঝে রাখুন, তৃণমূলের পরাজয়ের লক্ষণ আননার্ভড হয়ে গেছে। যেভাবে সৃজন সহ আমাদের বিভিন্ন জায়গায় কর্মীরা এগোচ্ছে, প্রার্থীরা এগোচ্ছে, তাদের ভয় পেয়েছে। কালকে ভয় পেয়েও কিন্তু শ্রীরামপুরে দীপ্সিতাকে আটকাতে পারেনি। মনে রাখুক, এটা আটকাতে পারবে না এবং আমি তীব্রভাবে নিন্দা করছি।
অনেক ধন্যবাদ সুজন বাবু আমাদের সঙ্গে কথা বলার জন্য।